আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ইমাম মাহদী, ইমাম মাহদী, ইমাম মাহদী, কে এই ইমাম মাহদী? তিনি কোথা থেকে আসবেন, কবে আসবেন, কেনই বা আসবেন, তার আসার পর পৃথিবীতে কি পরিবর্তন হবে, এই সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের দিনে খুবই একটা ইম্পর্ট্যান্ট টপিক হলো ইমাম মাহদী। আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার ইমাম মাহদী কে। যখন মুসলিমদের উপর অত্যাচার বেড়ে যাবে, যুদ্ধের পর যুদ্ধ হতে থাকবে, আরবে তখন আর কোনো শক্তিশালী হুকুমত থাকবে না। আর মুসলমানরা যখন বেশি পরিমাণে হত্যা ও অত্যাচারিত হবে, তখন বেশিরভাগ মুসলিমরা হিজরত করে মক্কা বা মদিনাতে চলে যাবে। মানুষরা চিন্তা করতে থাকবে এই কঠিন পরিস্থিতিতে তাদের কি করা উচিত। সেই সময়কার আলেমরা মাসোয়ারা করে বলবে, আমাদের এখন ইমাম মাহদীকে খুঁজতে হবে। ইমাম মাহদী আসার আগে কিছু নিশানির আবির্ভাব ঘটবে, যেমন ভূমিকম্পের মাত্রা বেড়ে যাবে, আকাশে একটি উজ্জ্বল তারা দেখা যাবে, একই মাসে দুবার সূর্যগ্রহণ হবে, পৃথিবীতে একটি বড় যুদ্ধের সূচনা হবে, পূর্ব দিক থেকে কালো পতাকা নিয়ে একটি সৈন্যদল বেরিয়ে আসবে। সেই সময় মদিনাতে ইমাম মাহদীর জন্ম আগে থেকেই হয়ে যাবে, কিন্তু তিনি নিজেও জানবে না যে সে ইমাম মাহদী। তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সঙ্গে মিল থাকবে। তিনি আল্লাহর পক্ষ থেকে পাঠানো শেষ খলিফা হবেন। মদিনাতে থাকবেন, কিন্তু তিনি নিজেকে গোপন রাখবেন। সেই সময় অনেক মিথ্যুক ইমাম মাহদীর আবির্ভাবও ঘটবে, কিন্তু তারা ধরা পড়ে যাবে। আসল ইমাম মাহদী নিজেকে লুকিয়ে রাখবেন, কারণ তার ভয় হবে মানুষ তাকে ধরে হাকিম বা দলনেতা না বানিয়ে দেয়। লোক যখন খুব খোঁজাখুঁজি করতে থাকবে, তখন কিছু কিছু লোক ইমাম মাহদীকে চিনতে পারবে। তাই ইমাম মাহদী হিজরত করে মদিনা থেকে মক্কাতে দাখিল হবে। ইমাম মাহদীর বয়স যখন প্রায় চল্লিশ বছর হবে, রোজার এক সময় কাবা শরীফ তওয়াফ করার সময় অলি আউলিয়ারাও তওয়াফ করবেন। তারা ইমাম মাহদীকে চিনে ফেলবে আর সঙ্গে সঙ্গে তাকে সবাই মিলে ঘিরে ধরবে। তিনি সাদা কাপড় পরিধান করে থাকবেন। সবাই তার হাত ধরে অনুরোধ করবে, আপনি আমাদের খলিফা হয়ে যান। ইমাম মাহদী তখনও মানা করবে। ঠিক সেই সময় আকাশ থেকে একটি আওয়াজ আসবে, হাজা খলিফাতুল্লাহ মাহদি, অর্থাৎ ইনিই হলেন আল্লাহর পাঠানো খলিফা। সবাই তখন ইমাম মাহদীর হাতে হাত রেখে বাইত করবেন ও একটি দল গঠন করে মদিনায় নবীর রওজা মুবারকে পৌঁছাবেন। মদিনাবাসীরাও তার হাতে হাত দিয়ে দলে সামিল হবে। সেই সৈন্যদল নিয়ে মুলকে শাম অর্থাৎ সিরিয়া, প্যালেস্তাইন, লেবানন ও জর্ডনের দিকে রওনা হবে। সেখানে তখন ঈসাই বা খ্রিস্টানদের শাসন থাকবে আর ইহুদিরা ফেতনা সৃষ্টি করবে সব জায়গায়। মুসলিমদের হত্যা করার পিছনে সবথেকে বড় হাত থাকবে ইহুদিদের। মুসলিমদের দল যখন মুলকে শামে পৌঁছাবে তখন বিশাল একটি যুদ্ধ হবে, যার নাম হবে মাল হুমাতুল কুবরা। কাফেরদের সংখ্যা হবে প্রায় দশ লাখ, মুসলিমদের কত সংখ্যা হবে তা জানা যায়নি। যুদ্ধের প্রথম দিনই মুসলিমদের তিন ভাগের এক ভাগ যুদ্ধ ময়দান থেকে পালিয়ে যাবে। যারা যুদ্ধের ময়দান থেকে পালাবে তাদের তওবা আল্লাহ কখনো কবুল করবে না। দ্বিতীয় দিন এক ভাগ শহীদ হয়ে যাবে। তৃতীয় দিন মুসলিমরা যুদ্ধে জয়লাভ করবে। তারপর মুলকে শামের শাসন কার্য ইমাম মাহদীর হাতে চলে আসবে। একের পর এক যুদ্ধে জয়ী হতে থাকবে। ইহুদিরা ইমাম মাহদীকে মারার অনেক চেষ্টা ও ফন্দি করতে থাকবে, কিন্তু সফল হবে না। ইমাম মাহদী দোয়া করবেন ইহুদিদের থেকে নাজাত পেতে। ইহুদিরাও অনেক সমস্যায় থাকবে মাহেদির এত সফলতার কারণে। ইরানে এক জায়গায় একজন ইহুদি খুবই মন লাগিয়ে কান্নাকাটি করে দোয়া করবেন। তারপর ইরান ও মুলকে শাম দেশের মাঝ বরাবর কোনো একটি স্থানে দাজ্জালের আবির্ভাব ঘটবে। হাদিসে dajjal সম্পর্কে অনেক কিছু বর্ণনা করা হয়েছে। dajjal সম্পর্কে বিস্তারিত জানতে আমি একটি ভিডিও বানিয়েছি, যেটা ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। একসঙ্গে ইরানের পঞ্চাশ হাজার ইহুদি ফৌজ দাজ্জালের কাতারে সামিল হবে। খুবই বড় ফেতনা শুরু হয়ে যাবে। পাকা ইমানদার ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ দাজ্জালের কাতারে সামিল হবে। দাজ্জালের সময়ে যারা ইমান রাখতে পারবে তারা বিনা হিসাবে জান্নাতে দাখিল হবে। dajjal সারা পৃথিবী ঘুরতে ঘুরতে মুলকে শামে পৌঁছাবে, যেখানে ইমাম মাহদী থাকবেন। দামাস্কো মসজিদে ইমাম মাহদী থাকবেন ও দাজ্জালের সৈন্য মসজিদ ঘেরাও করবে। আসরের নামাজে যখন ইমাম মাহদী জামাতের জন্য যাবেন তখন হঠাৎ আসমান থেকে মসজিদের মিনারের উপর ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। ইমাম মাহদী ঈসা আলাইহিসসালামকে সঙ্গে সঙ্গে চিনে ফেলবেন আর ঈসা আলাইহিসসালামের হাত ধরে মসজিদের ভিতরে আনবেন এবং আসরের নামাজের ইমামতি করতে বলবেন। কিন্তু ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদীকেই ইমামতি করার জন্য আগিয়ে যেতে বলবেন। ঈসা আলাইহিসসালাম বলবেন, আমি তো এসেছি দাজ্জালকে মারার জন্য। এরপর ঈসা আলাইহিসসালামের নিঃশ্বাসে dajjal গলতে শুরু করবে। ঈসা আলাইহিসসালামের ভয়ে dajjal পালাতে থাকবে। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন ইসরায়েলের একটি বিশালাকৃতি সাদা শ্বেতপাথরের তৈরি এক ফটকের নিচে। দাজ্জালের অনুসারীদেরকেও হত্যা করবেন। এরপর পৃথিবীতে আর কেউ কাফের থাকবে না, সবাই ইমানদার হয়ে যাবে। আল্লাহ কুরআন শরীফে ওয়াদা করেছেন এই দিনের জন্য। ইমাম মাহদীর হুকুমত প্রায় সাত বছর জারি থাকবে। ইমাম মাহদীর বয়স যখন কম বেশি পঞ্চাশ বছর হবে, বায়তুল মুকাদ্দাসে তিনি ইন্তেকাল করবেন। ঈসা আলাইহিসসালাম তার জানাজা নামাজ পড়াবেন। ইমাম মাহদী সম্পর্কে কুরআন শরীফে বর্ণিত না হলেও হাদিস শরীফের অনেক জায়গায় ইমাম মাহদী সম্পর্কে বর্ণিত আছে। ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।